বার্ড লাভার অর্গানাইজেশন বার্ড লাভার অর্গানাইজেশন আয়োজিত বার্ষিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা দু হাজার পঁচিশ পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের নন্দনপুর প্রাঙ্গণে বেশ কয়েক হাজার মানুষ আর মঞ্চে বিশিষ্ট গুণীজনের উপস্থিতিতে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য বিশেষ সচেতনতা শিবির, অঙ্কন প্রতিযোগিতা, নাচ, গান, এছাড়াও আরও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সামাজিক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে বছরের শুরুটাকে যেভাবে এই বার্ড লাভার অর্গানাইজেশন নানাভাবে রাঙিয়ে দিল বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে তা ভুলবার নয়। এভাবেই এগিয়ে যাক বার্ড লাভার অর্গানাইজেশন, তাদের দেয়া শুদ্ধ শ্বাসে ভরে উঠুক প্রতিটা মানব মন। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
এই ধরনের কাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে বিশিষ্ট সাংবাদিক শতরূপ ভট্টাচার্য। ওনাকে আমরা বার্ড লাভার অর্গানাইজেশনের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি এবং সংবর্ধনা প্রদান করছি। দু হাজার পঁচিশে বার্ড লাভার অর্গানাইজেশন আয়োজিত বাৎসরিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশিষ্ট সাংবাদিক শতরূপ ভট্টাচার্যকে সম্বর্ধনা তুলে দিচ্ছেন আমাদের কমিটির অন্যতম সদস্য আক্তার হোসেন। অনেকেই ভাববেন যে এভাবে সংবর্ধনা প্রদান বা বিশেষ পুরস্কারে পুরস্কার।
নমস্কার। আজকের এই বার্ড লাভার অর্গানাইজেশন দু হাজার উনিশ সালে যার সৃষ্টি, সেই তার বাৎসরিক অনুষ্ঠান নন্দনপুরে আমরা উপস্থিত আছি। আমাদের মঞ্চে উপবেশন করে আছেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তি এবং শিক্ষক এবং আমার অত্যন্ত প্রিয় মানুষ, বহু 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 গ্রন্থের প্রণেতা প্রশান্ত মানিক মহাশয়, এবং আমার এক আর এক পাশে আছেন মানে নিজের জীবনকে আমরা এই একটু আগেই দেখলাম যে নিজের জীবনকে বাজি রেখে নিজের জীবনের বিন্দুমাত্র তোয়াক্কা না করে যেখানে উনি কথা দিয়েছেন, যেখানে এরকম সাপ ধরা বা এ ধরনের কোনো বন্যপ্রাণী মধ্যে আতঙ্কিত মানুষ থাকবে, আমাকে খবর দেবেন, আমি নির্দ্বিধায় আধ ঘন্টার মধ্যে সেখানে গিয়ে পৌঁছে সেখান থেকে উদ্ধার করতে পারবো। এ ধরনের মানুষকে আমি প্রণাম জানাই। উনি আমাদের সামনে এসেছেন, এটা আমাদের কাছে অত্যন্ত একটা গর্বের বিষয় এবং আমাদের এলাকার ক্ষেত্রে অনেক আতঙ্কের দিক থেকে আমরা মুক্তি পেতে পারবো এ ধরনের মানুষকে আমরা সাথে পেয়েছি। এছাড়াও আমার পাশেই আছে আমার অত্যন্ত প্রিয় দাদা রেজাবুল্লাহ, আমাদের প্রাতুল গণেশ বাজার হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এছাড়াও উপস্থিত আছেন এই বার্ড লাভার অর্গানাইজেশনের যারা একেবারে মাটি কামড়ে পড়ে থাকা কয়েকজন তরুণ তুর্কি যুবক এবং একজন আমার দিদিও আছেন। এছাড়া আপনারা আছেন ছোট ছোট ছাত্রছাত্রী যারা আছেন, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানায়। দেখুন, প্রত্যেককে একটা কথা, আমরা তো মানুষ, মানুষ ভাবে, আসলে মানুষ না বা বেশিরভাগ মানুষই বড্ড বেশি স্বার্থপর। আমরা কি ভাবি না, আমরা ভাবি এই পৃথিবীটাতে বোধহয় একমাত্র মানুষেরই থাকার অধিকার আছে, আর অন্য কোনো প্রাণী আর অন্য কোনো কিছু থাকার কোনো অধিকার নেই। এই পৃথিবী গোটাটাই সবটাই শুধু আমাদের। এই ভাব আমাদের সকলের মনের মধ্যে কিন্তু মানে বেশিরভাগ মানুষের মনের মধ্যে রয়েছে যে এই পৃথিবীটা আমাদের, অন্য কোনো প্রাণী যেখানেই যে থাক না কেন তাকে সরিয়ে দেবো, তাকে দূর করে দেবো, তাকে মেরে দেবো। কিন্তু জীব বৈচিত্র্য অনুযায়ী আমরা সকলেই এটা জানি। দেখুন, এই পৃথিবীটা শুধু বসবাস করার জন্য মানুষের একার নয়, এই পৃথিবীটাতে মানুষ যেমন থাকবে তার সঙ্গে অন্যান্য পশু পাখি প্রাণী সকলেরই সহাবস্থান করার একটি জায়গা। আসলে তারা যদি না থাকে, তাদের সাহচর্য যদি না থাকে, তাহলে মানুষের কোনো মূল্য থাকবে না। তাই আমাদের মানুষ হিসাবে আমাদের প্রত্যেকেরই যে কর্তব্য, আমরা মানুষ পৃথিবীতে আছি, হ্যাঁ মানুষ সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, সবচেয়ে উন্নত প্রাণী, এটা নিয়ে কোনো অস্বীকার করার উপায় নেই। কিন্তু তা বলে আমরা বুদ্ধিমান, আমরা উন্নত বলে অন্যান্য প্রাণীদের ওপর বা অন্যান্য পশু পাখিদের ওপর অত্যাচার করব বা তাদের আহ পৃথিবী থেকে বিলুপ্ত করে তুলব। আমরা জানি অনেক পশু পাখি বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও যে সমস্ত পশু পাখিগুলি আছে তাদেরকে আমরা যাতে পৃথিবীতে সুন্দরভাবে বসবাসের জন্য স্থান করে দিতে পারি, এটা আমাদের প্রত্যেককেই আজ প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এবং এই কাজটাই করে চলেছে এই বার্ড লাভার অর্গানাইজেশন। নামটাই হয়তো শুধু বার্ড কথাটা আছে, কিন্তু প্রকৃতপক্ষে শুধু যে তারা বার্ডকে নিয়েই ভাবছে, অর্থাৎ পাখিকে নিয়ে ভাবছে তা তো নয়, তারা সমস্ত পশু পাখি প্রাণী যেখানেই যে বিপদে আছে, আতঙ্কে আছে, সেই তাদেরকে সেখান থেকে মুক্ত করে নিয়ে, আমরা অনেকগুলো ঘটনা, অনেকগুলো পুরস্কার দেখলাম, সেখানে তাদেরকে মুক্ত করে নিয়ে তাদের যারা স্বচ্ছন্দে তারা জীবনযাপন করতে পারে, যে নদীতে থাকে নদীতে, যে জঙ্গলে থাকে জঙ্গলে, তাকে প্রেরণ করে দিয়ে, তাকে পাঠিয়ে দিয়ে সুন্দরভাবে সেও যাতে তার জীবন কার্য পরিচালনা করতে পারে তার ব্যবস্থাপনা করে দিয়ে থাকে এই বার্ড লাভার অর্গানাইজেশন কজন তরুণ তুর্কি। আমি তাদের প্রণাম জানাই, আমি তাদের সালাম জানাই। তারা আরো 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 অনেক বড় হয়ে উঠুক। এবং শুধু খানাকুল কেন, আরামবাগ মহকুমার মধ্যে এ ধরনের সংগঠন বা এ ধরনের কাজ করে আমার বোধহয় জানা নেই। এই একটা মহান কাজ, এই বিরাট বড় একটা সমাজের ক্ষেত্রে কাজ, এটা আমাদের সমাজের দরকার। এবং শুধু তাই নয়, শুধু এই দশ বারোটা পনেরোটা কুড়িটা তরুণ তুর্কি যুবক দিয়ে সমগ্র এলাকাকে এলাকায় এই ধরনের কাজ করা সম্ভব নয়, আরো অনেক মানুষের দরকার, আরো অনেক সদস্যের দরকার। তারা সমগ্র এলাকা জুড়ে ছড়িয়ে থেকে এই বন্য প্রাণীদের রক্ষা করতে পারবে, এই সমস্ত জীব জন্তু পশু পাখিদের রক্ষা করতে পারবে। তবেই তবেই না আমাদের পৃথিবীটা আরো অনেক সুন্দর হয়ে উঠবে। আমরা প্রত্যেকেই চাই আমাদের পৃথিবীটা আরো সুন্দর হয়ে উঠুক। তাই আমরা সকলেই সর্বতোভাবে সহযোগিতা করব এই বার্ড লাভার অর্গানাইজেশনকে, এবং তারা যাতে আরো এগিয়ে চলতে পারে সেই জন্য অনেক অনেক শুভাশিস রইল, অনেক ভালোবাসা রইল, আপনাদের শ্রীবৃদ্ধি কামনা করলো। নমস্কার।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট শুভানুধ্যায়ী সুধীজন, এই সংস্থার সভাপতি, সম্পাদক সহ সদস্যবৃন্দ এবং উপস্থিত শুভানুধ্যায়ী সুধীজনদের হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। গত বছর এই ধরনের অনুষ্ঠান এই সংস্থা কর্তৃক অনুষ্ঠিত হয়েছিল ঠিক এই জায়গাতে, এবছরও হচ্ছে। গত বছরও আমি এসেছিলাম, এবছরও এসেছি। ভালো লাগে, ভালো লেগেছে এই সংস্থার কাজকর্ম দেখে। নাম বার্ডস লাভার অর্গানাইজেশন। ইতিমধ্যে অমিতবাবু তার বক্তব্য রাখতে গিয়ে বলে গেছেন নামে বার্ডস লাভার্স অর্গানাইজেশন, কিন্তু এরা এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সমাজের অন্ধকারকে আলোকিত করার জন্য এরা সবসময় লেগে আছে, অনর্গল চেষ্টা চালিয়ে যাচ্ছে।
অসহায় দুস্থ মানুষজনদের পাশে থেকে তাদের সেবা কার্যেও এরা প্রতিনিয়ত সচেষ্ট থাকে, যার জন্য এই সংস্থাকে আবারও অভিনন্দন ও কুর্নিশ জানাতেই হয়। এই ধরনের সংস্থা গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় যত বেশি গজিয়ে উঠবে, তত তাড়াতাড়ি আমরা এই সমাজকে আলোকিত করতে পারবো, সমাজের মানুষ আলো দেখতে পাবে, সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে, তৈরি হবে। আজকে বাস্তবিক তাই আমরা এই পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে বলেই, পরিবেশ দূষণ হচ্ছে বলেই, আমরা পরিবেশকে নষ্ট করছি, হত্যা করছি বলেই আজকে আবহাওয়া এই সমস্ত কিছুর গতি পাল্টে যাচ্ছে। অসময়ে বৃষ্টি হচ্ছে, বারবার দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়, এই সমস্ত কিছু আসছে, তাপমাত্রা বেড়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এই যেমন পাখি পশু থেকে আরম্ভ করে এদের যেমন সংরক্ষণের প্রয়োজন আছে, সাথে সাথে বৃক্ষ গাছপালা এগুলোকে আমরা কেটে ফেলছি অযথা। এই গাছপালা যে কিভাবে আমাদের পরিবেশকে টিকিয়ে রেখেছে, মানুষজনকে টিকিয়ে রেখেছে, সেগুলো আমাদের চিন্তা ভাবনা করা দরকার, চিন্তা ভাবনা থাকা দরকার। এর সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। আজকে দেখুন, যখন আমরা ইয়াং ছিলাম বেশ অনেক বছর আগে, তখন প্রচুর এখানে কাক দেখতে পেতাম, সারা পাখি দেখতে পেতাম, অনেক কীট পতঙ্গ নানা রকম দেখা যেত। আজ সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এতে পরিবেশের ক্ষতি হচ্ছে। যাই হোক, আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাইছি না। আমি চাই যে এই সংস্থা যেভাবে এগিয়ে চলেছে, যদি এরা এইভাবে এগিয়ে যায়, এদের অর্থনৈতিক দিক থেকে বা বিভিন্ন দিক থেকে কোনো কিছুরই অভাব হবে না, অভাব থাকবে না। কারণ ভালো কাজ করতে গেলে, কাজ করার মুন্সিয়ানা নিয়ে এগিয়ে গেলে অর্থের অভাব হয় না। তখন মানুষ এদের অর্থ সাহায্য করে নানান রকম ভাবে দৈহিক, পারিশ্রমিক, মানসিক সব দিক থেকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসে। আশা করব এদের এই সংস্থাকে আমরা সকলেই এগিয়ে আসবো, এলাকার মানুষজন এগিয়ে আসবে, এদের কাজকর্মে আপ্লুত হয়ে এদের কাজকর্মকে সহযোগিতা করার জন্য। এই ক্লাব, এই সংস্থা, এই অর্গানাইজেশন এগিয়ে চলুক, টিকে থাকুক, মানুষের পাশে থাকুক। ধন্যবাদ, নমস্কার।
আমি।
তো দারুণ লেগেছে, দারুণ। সবাইকে বলবো আপনারা ওনাদের পাশে থাকুন, এগিয়ে আসুন। এইভাবে আমরা সকলে মিলে শুধুমাত্র এই পৃথিবীটা আমাদের বাস করার জায়গা এটা না ভেবে প্রত্যেকটা পশু পাখি কীট পতঙ্গ সবার অধিকার আছে সুন্দরভাবে বেঁচে থাকার। এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা সকলে মিলে এগিয়ে আসি, ওনাদের সুবৃদ্ধি কামনা করি। ওনারা আরও আরও অনেক বড় হন, অনেক ভালো ভালো কাজ করুন। আমরা মন থেকে ওনাদের সবসময় স্যালুট জানাই। নমস্কার, ধন্যবাদ।
আজ অনুষ্ঠিত চলছে বার্ড লাভার অর্গানাইজেশনের অনুষ্ঠান, এই সম্পর্কে আমরা কিছু জেনে নেব।
বার্ড লাভার অর্গানাইজেশন, হুগলি, খানাকুল, নন্দনপুর। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, স্নেক সেভার জাহাঙ্গীর। এই অনুষ্ঠান আজকে আমি এর আগেও এসেছিলাম। আজকে দু হাজার পঁচিশ পাঁচ এক দু হাজার পঁচিশ সাল। সাপ সম্বন্ধে আপনাদেরকে বলছি, আমি সাপ রেস্কিউ করি। সাপ মারবেন না, সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, ওঝাগুইনের কাছে যাবেন না। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো এবং গুঁড়া ডাস্টুন কিনে নেবেন দু কিলো, কুড়ি লিটার জল, এক কিলো চুন, আড়াইশো ব্লিচিং দিয়ে বাড়ির চারধারে দিবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন, কাপড় চোপড় আলমারি যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়ানা করিয়ে ওর অ্যান্টিভেনমটা নিয়ে তৈরি হচ্ছে অ্যান্টিভেনম, যেটাকে আমাদের মানুষের সাপে কামড়ালে যেটা হসপিটালে অ্যান্টিভেনম দেওয়া হয়, এই সাপের বিষ থেকেই প্রাণদান হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আপনাদের এখানে সাপ টাপ দেখলে ফোন করবেন, অবশ্যই আমি আসবো, রেস্কিউ করে নিয়ে যাবো। আমি জাহাঙ্গীর মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা হচ্ছে হুগলি, খানাকুল, নন্দনপুর অর্গানাইজেশন বার্ড লাভার অনুষ্ঠানে। সকলকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সর্বদা ভালো থাকুন। বার্ড লাভার অর্গানাইজেশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল সারাদিন ব্যাপী। এই অনুষ্ঠান সম্পর্কে আমরা কিছু জেনে নেব। এই যে বার্ড লাভার অর্গানাইজেশন, বার্ড লাভার, কি বলবেন অনুষ্ঠান সম্পর্কে?
নাম বার্ড লাভার অর্গানাইজেশন, শুধু যে আমরা বার্ডকেই ভালোবাসি তা নয়, বার্ড ছাড়া যেমন পশু পাখি আছেই, তাছাড়াও মানুষ যারা অসহায়, ভবঘুরে, পাগল রাস্তায় পড়ে থাকে, চুলে জটা ধরে যায় বা কোনো রোগাক্রান্ত বা দুর্গন্ধযুক্ত মানুষ রাস্তার গায়ে পড়ে আছে, ঠান্ডায় কাঁপছে, এই সব সহায় সম্বলহীন অসহায় ব্যক্তিদের পাশে বার্ড লাভার অর্গানাইজেশনের সদস্যরা খানাকুল তথা সারা হুগলি জুড়েতে কাজ করছেই। দু হাজার চব্বিশ সালে রাজ্যেরও বিভিন্ন প্রান্তে গিয়ে এই সব ভবঘুরে অসহায় সহায় সম্বলহীন মানুষদের পাশে বার্ড লাভার অর্গানাইজেশনের সাধ্যমতো সাহায্য করে আসছে। আমাদের কাছে ধর্ম বড় নয়, আমাদের কাছে হচ্ছে কর্মই বড়। আমরা সবসময় মনে করি মানবতাই আমাদের ধর্ম। তাই দু হাজার উনিশ সালের তেরোই মার্চ আসুন আগামী প্রজন্মকে শুদ্ধশ্বাস নিতে দিই এই স্লোগান নিয়ে নন প্রফিটেবল অর্গানাইজেশন হিসাবে বার্ড লাভার অর্গানাইজেশন পথ চলা শুরু করে। বার্ড লাভার অর্গানাইজেশনের জন্মলগ্ন থেকেই বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী এবং আঘাতপ্রাপ্ত বন্যপ্রাণী এবং হুমকির মুখে থাকা বন্যপ্রাণীগুলোকে পথঘাট থেকে উদ্ধার করে তাদের সেবা সুস্থতা করে মুক্ত পরিবেশে ছেড়ে দিয়ে রামধনুর রঙে রাঙিয়ে দিই। এই আমাদের এগুলো হচ্ছে মানে অনেকগুলো জিনিসকে নিয়ে আমাদের বার্ড লাভার অর্গানাইজেশান। যদি ভাবেন যে বার্ড লাভার অর্গানাইজেশান মানে শুধু পাখির প্রতি ভালোবাসা, তা ঠিক নয়। আমরা সমাজের অবহেলিত বা লাঞ্ছিত, যাদেরকে দেখার কেউ নেই, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা নীরবে কাজ করি। হয়তো আমাদের ভিডিওগ্রাফি বা ছবি সোশ্যাল মিডিয়ায় খুব কম দেখতে পাবেন, তার কারণ আমরা মনে করি যে পৃথিবীর সৃষ্টি পৃথিবীর ক্যামেরায় যদি সব কিছু রেকর্ড হয়ে যায় তাহলে সৃষ্টিকর্তার ক্যামেরায় কিছু রেকর্ড হবে না। তাই আমরা চেষ্টা করি বা যেভাবে কাজ করি সেটা হচ্ছে টেন পার্সেন্ট কাজকর্ম সোশ্যাল মিডিয়ায় প্রচার করি, নব্বই পার্সেন্ট কাজ আমরা ক্যামেরার পেছনে করতে ভালোবাসি। কারণ আমাদের লক্ষ্য সৃষ্টিকর্তার যে এই সুন্দর পৃথিবী আমাদেরকে উপহার দিয়েছে সেই স্রষ্টাকে খুশি করার জন্য বা আমরা মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে আমাদের প্রায় অর্ধ শতাধিক সদস্য বিভিন্ন প্রান্তে গিয়ে বিভিন্নভাবে কাজ করে চলেছে।
আপনার পরিচয়?
আমি বার্ড লাভার অর্গানাইজেশনের চেয়ারম্যান মীর সাবির আলী।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।